হুজুর বলেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা পড়ো, তোমাদের সমস্ত বিপদ কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসিবত দূর করে দিবেন, মুশকিল আসান করে দিবেন, কঠিন কাজ সহজ করে দিবেন, বান্দার দিলের নেক আশা আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে মহিমান্বিত ও মর্যাদাবান মহাদাতা ও সম্মান দাতা আমার মহান আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমার নামের জিকির তোমরা বেশি বেশি করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দিলের নেক আশা আমি আল্লাহ পূর্ণ করে দিব। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই নামে অনেক আমল রয়েছে, তার মধ্যে কিছু আমল হচ্ছে এই দোয়ার পড়ার মধ্যে অনেক বরকত রয়েছে। এই দোয়ার পড়ার মধ্যে যখনই আপনি এই দোয়া পড়বেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখনই কোনো বিষয় নিয়ে দোয়া করবেন, প্রার্থনা করবেন, মোনাজাত করবেন, যতক্ষণ মোনাজাত করবেন ওই মোনাজাতের মধ্যে মাঝখানে মাঝখানে কিছুক্ষণ পরপরই পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নাম ডাকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পরে মোনাজাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার দোয়া কবুল করবেন। তার কারণ ইয়া জাল জালালি ওয়াল ইকরামের মধ্যে ইসমে আজম আছে। আল্লাহ পাক ইসমে আজমের ওসিলায় আল্লাহ পাক তার দোয়া কবুল করেন, ডাক আল্লাহ পাক কবুল করে নেন, বান্দার ডাক ফেলে দেন না। 2 নাম্বার, এই নামের জিকির হিসেবে পড়া, যদি কোনো ব্যক্তি নিয়মিত 100 বার সকাল সন্ধ্যায়, সকালে 100 বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আবার বিকালে 100 বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, যদি কোনো ব্যক্তি সকাল বিকাল 100 বার করে পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে, কলবের মধ্যে এমন শান্তি প্রশান্তি দান করবেন যা আমলকারী ছাড়া অন্য কেউ আর বুঝতে পারে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এরপরে 100 বার পড়লে গুনাহ মাফ হয়। সকাল বিকাল 100 বার 100 বার পড়বেন, বান্দার জীবনে গুনাহ মাফ হবে। রাসূলুল্লাহ বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় 100 বার 100 বার করে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই দোয়ার ওসিলা করে বান্দার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। ভাইয়েরা আমরা এরপরে আসছে 3 নাম্বার ফজিলত হচ্ছে, দুঃখ কষ্ট সময় পড়লে কি হয়? যখন মানুষের দুঃখ কষ্ট বেড়ে যায়, তখন যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পড়ে, ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরাম, ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরাম, যখন কোনো বিপদ বা কঠিন পরিস্থিতি সামনে চলে আসে, বিপদের মধ্যে পড়ে যান, কঠিন মুসিবতের মধ্যে পড়ে যান, কঠিন পরিস্থিতি চলে আসে, তখন আপনি এই নাম ওযু করে পড়বেন, ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরাম, পবিত্রতার সাথে পড়বেন। দেখবেন অল্প সময়ের মধ্যে আপনার মুশকিল কাজ আল্লাহ একেবারে সম্পূর্ণ সহজ করে দিবেন। এরপরে আসছে তাহাজ্জুদের পরে বরাক, তাহাজ্জুদ নামাজের পরে বরাক। তাহাজ্জুদ নামাজের পরে 70 বা 100 বার পড়লে, 70 বার বা 100 বার পড়লে দুনিয়া এবং আখিরাতের অজস্র ফয়েজ ও বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঠকারীকে দান করেন। যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ নামাজের পরে ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরাম পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতের অজস্র ফয়েজ ও বরকত আল্লাহ পাক দান করবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, 5 নাম্বার রুহানি চাহিদার জন্য আমল করবেন। যদি অন্তরে শক্তি, সম্মান, মর্যাদা ও দুশমন থেকে হেফাজত চান, তাহলে 1000 বার একাগ্র চিত্তে যে কোনো একই টাইম একই সময় পড়বেন, দেখবেন কাঙ্ক্ষিত মানের ফলাফল আপনি আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে। আপনি সঙ্গে সঙ্গে আমল করা শেষ, আর সঙ্গে সঙ্গে তার ফলাফল হাতে নিয়ে নেবেন। ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরাম, ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরামের এতই বড় ফজিলত, এতই বড় গুণাগুণ, যে মুসিবতে পড়ে গেছেন, কোন সমস্যার মধ্যে পড়ে গেছেন, পড়েন, পড়ে দেখুন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুসিবত সব দূর করে দিবেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরাম পড়লে দোয়া কবুল হয়, অন্তরে ইমানি শক্তি ও প্রশান্তি আসে, দুনিয়া ও আখিরাতে মর্যাদা বৃদ্ধি পায়, গুনাহ মাফ হয়, অন্তরের রহমত আল্লাহ পাক নাজিল করে দেন, আল্লাহ পাকের রহমতের দরজা আল্লাহ পাক খুলে দেন, বান্দার জন্য কল্যাণের দরজা আল্লাহ পাক খুলে দেন, রহমতের দরজা আল্লাহ পাক খুলে দেন। বান্দা সব সময় আল্লাহ পাক তার উপরে সাকিনা নাজিল করতে থাকেন, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর যদি কোনো ব্যক্তি দোয়াটি পড়ে, ওযু অবস্থায় পড়তে পারে, খুব ধ্যান করে মনোযোগ সহকারে পড়তে পারে, ইয়া_জাল_জালালি_ওয়াল_ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েবী রিজিক বৃদ্ধি করে দিবেন। দুনিয়ার চতুর্দিক থেকে এমন পরিমাণ রিজিক আসতে থাকবে, টাকা পয়সা অর্থ সম্পদ আসতে থাকবে, যা বান্দা কোনো কল্পনা করতে পারে নাই। আল্লাহ এমন বরকত আল্লাহ পাক তাকে দান করবেন।